মাংস রান্না করছি। তোমার ছেলে মাংস খায়নি সেদিন, হাঁসের মাংস খায় না, সেজন্য আজকে যে মুরগির মাংস রান্না করছি। আর এখানে লাউয়ের শাক ভাজি করছি, লাউয়ের শাক, এটা লাউ শাক। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু আগের দিন তো বৃষ্টি হয়নি, সেই জন্য
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো তো,
কি করবো, কিছু করার নেই। রান্না
প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে। এখন দুপুরবেলা আমি এসে দেখছি ইয়ানের আম্মু রান্না করছে। তো প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে এখানে। বাংলাদেশের কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
আম পড়ছে কি দেখা দরকার, বুঝছো? গাছের বিরাট আম, এখন কি যাওয়া যাবে?
এই বৃষ্টির মধ্যে ভিজলে ঠান্ডা লাগবে, এই বৃষ্টিতে ভিজলে খুব ঠান্ডা, এই পানি খুব ঠান্ডা।
ও তাহলে আর এখন যাচ্ছি না, বৃষ্টি ছাড়া তারপর যাবো। আম কুড়াতে বৃষ্টির ভিতরে খুব ভালো লাগে।
আম কখনো কুড়াইছো?
হ্যাঁ,
আমি খুব ছোটবেলায় আম কুড়াতাম। এখন লাউ শাক ভাজি হবে, এটা শুধু লাউ দিয়ে লাউ শাকই হবে, আর কিছু না হবে,
আমিও খুব কুড়াইছি, মানুষের আমাদের। হ্যাঁ, লাউ শাক ভাজি, আর কিছু যাবে না,
আর মুরগির মাংস।
আর মুরগির মাংস। লাউ শাক না হলে খিচুড়ি ভাত রান্না। ওরে বাবা, প্রচন্ড আকারে ই পড়ছে।
রান্নাটা খুব মনে হচ্ছে ভালো হবে, খুব সুন্দর ঘ্রাণ আসছে।
তাই
হ্যাঁ, কালারটাও খুব সুন্দর হয়েছে।
মাটির চুলায় রান্না করা তো ওই জন্য সবসময় ভালোই লাগে।